বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কামিজ স্টাইল বোরখা তৈরি করে নিয়েছিলাম, লম্বা চেইন লাগিয়ে নিব। তো কিভাবে এই চেনটা লাগিয়ে নিয়েছি দেখিয়ে দিব। তো প্রথমে এখানে আমি পেস্টিং পেপার দিয়ে বা বক্রম দিয়ে গলাটা কাট করে নেব। যে চিকন যে পেস্টিং পেপারগুলো আছে সেই পেস্টিং পেপারটা ইউজ করেছি। দুই ভাঁজ করে মানে এক ভাঁজ করে নিয়ে বন্ধ সাইডটা অপোজিট সাইডে রেখে এখানে আমি দাগটা মিলিয়ে দিলাম। দাগটা মিলানোর পর এই দাগ অনুযায়ী এখানে আমি কাট করে নিচ্ছি এবং সাইডের দিক থেকে এখানে আপনারা এক ইঞ্চি পরিমাণ সমান করে কাট করে নেবেন। তো এখানে আমি গলাটা তৈরি করে নিয়েছি, পট্টির কাপড়ের উপর এভাবে করে বসিয়ে সেলাই করে নিয়েছি এবং এখানে আমি দুই পয়েন্ট পরিমাণ ভিতরের দিক থেকে রেখে বাকি কাপড়টুকু কাট করে নিয়েছি। এখন সাইডের দিক থেকে এই যে এক্সেস কাপড়টুকু রেখেছিলাম, এই এক্সেস কাপড়টুকু এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এখানে আমাদের গলার পট্টিটা তৈরি করা কমপ্লিট। এখন আমি এই গলার পট্টিটা লাগিয়ে নিব। তো মেইন পার্ট কাপড়টাকে এখানে আমি সোজা সাইডে রেখেছি এবং গলার পট্টিটাকে এখানে আমি উল্টা সাইডে রেখে প্রথমে পিন দিয়ে আটকে দিচ্ছি। তো পিন দিয়ে আটকে দিয়ে গলার সাইড বরাবর এভাবে করে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো একদম সেলাই করে নেবেন গলার সাইড বরাবর। পেস্টিং পেপারের উপর এখানে আপনাদের সেলাই করা যাবে না, একদম গলার সাইড বরাবর এভাবে করে প্রথমে সেলাই বসিয়ে দিবেন। সেলাই বসিয়ে দেওয়ার পর এখন আপনাদের গলাটা উল্টে দিতে হবে। তো গলাটা উল্টে দিলে খুবই সহজ উপায়ে এখানে আপনারা গলাটা তৈরি করে ফেলতে পারবেন। ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি, ছোট ছোট কাট বসিয়ে দিয়ে এভাবে করে আমি গলাটা উল্টে দিচ্ছি। তো গলাটা মোটামুটি তৈরি করা কমপ্লিট। তো এখন যেটা করব, এখানে চেন লাগানোর জন্য মিডিল থেকে আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে মোট দুই ইঞ্চি কাপড় বেশি করে নিয়েছিলাম। তো এখানে আমি প্রথমে মেপে নিচ্ছি গলা থেকে নিচের কতটুকু পর্যন্ত আপনারা রাখতে চান। তো এখানে আমি উনত্রিশ ইঞ্চি পর্যন্ত চেনের লম্বাটা রাখছি এবং নিচের দিকে যে বাকি কাপড়টুকু, এই বাকি কাপড়টুকুতে এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি উল্টা সাইডে এই মার্কিংটা করে দিলাম। এখন এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে যতটুকু পরিমাণ এখানে আপনারা ফ্রন্ট পার্টের জন্য সামনের দিক থেকে বাড়িয়ে নিয়েছিলেন ততটুকু পর্যন্ত এখানে প্রথমে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো কাটিং ভিডিওটা দেখলে এখানে আপনারা বুঝতে পারবেন। তো আজকে শুধু এখানে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সহজ উপায় চেনটা লাগিয়ে নেবেন। তো এভাবে করে এতটুকু পরিমাণ অংশ সেলাই করার পর মিডিল থেকে পুরো কাপড়টা এখানে আমি সেলাই মানে কাট করে দিব। তো এখানে আমি মিডিল থেকে একদম নিচ থেকে উপর পর্যন্ত এই মিডিল বরাবর এভাবে করে কাট বসিয়ে দিচ্ছি।
পুরো কাপড়টাতে এভাবে করে কাট বসিয়ে দিতে হবে, একদম গলাটাও আপনাদের কাট করে নিতে হবে। তো পেস্টিং পেপার সহ গলাটাও আমি এখানে কাট করে নিয়েছি। এখন জাস্ট এভাবে করে আমাদের উল্টা করে নিতে হবে। উল্টা করে নেওয়ার পর এখানে খেয়াল করবেন এই যে এক্সেস পার্টগুলো আছে, মানে যতটুকু পরিমাণ আমি এক্সেস নিয়েছিলাম ততটুকু পরিমাণ কাপড় প্রথমে আমি অর্ধেক করে সেলাই বসিয়ে দেব। তার মানে এখানে আমি এক ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছিলাম, দুই সাইডে দুই ইঞ্চি, যেহেতু এক ইঞ্চি এক সাইডে তো হাফ ইঞ্চি এভাবে করে ভিতরের দিকে ফোল্ড করে দিচ্ছি প্রথমে। তো হাফ ইঞ্চি ভিতরের দিকে ফোল্ড করে দিয়ে এভাবে করে প্রথমে সেলাই বসিয়ে দিচ্ছি। তো উপর থেকে নিচ পর্যন্ত এখানে আমি সেলাই করে নিব। তো খুবই সহজ উপায়, এখানে আপনারা এই লম্বা চেনটা লাগিয়ে নিতে পারবেন। তো উপর থেকে নিচ বরাবর এখানে আমি হাফ ইঞ্চি কাপড় প্রথমে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে একটা সাইডে সেলাই বসিয়ে দিয়েছি। তো ঠিক এক সাইডে যেভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি, অপোজিট সাইডটা ওই একইভাবে আমি সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি এভাবে করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে সেলাই বসিয়ে দিব। তো পুরো কাপড়টা একদম উপর থেকে নিচ বরাবর এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুই সাইডে সেলাই বসিয়ে দিয়েছি। তো এভাবে করে সেলাইটা করার পরে এখন আপনাদের এই কাপড়টা উল্টে নিতে হবে, তার মানে এই সোজা সাইড করে দিব। তো এখানে খেয়াল করবেন এখানে আমি কিন্তু হাফ ইঞ্চি বরাবর এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমি এখানে এই কাপড়টাকে সোজা সাইড করে নিব এবং যতটুকু কাপড় এক্সেস নিয়েছিলাম ততটুকু কাপড় এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিয়ে এভাবে করে একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো এই চেইন লাগানোর সময় যে এক্সেস করে আপনাদের এই পট্টির কাপড়টা তৈরি করে নিতে হয়, এই পট্টির কাপড়টা তৈরি করে আর নিতে হবে না, এই নিয়ম ফলো করে সেলাই করলে, ঠিক আছে। তো এখানে আমি ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে আবারও নিচ থেকে উপরের দিকে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে পুরো কাপড়টা এখানে আমাদের এভাবে করে সেলাই বসিয়ে দিতে হবে, মানে যতটুকু কাপড় এক্সেস নিয়েছিলাম ততটুকু কাপড় এখানে আমি ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। তো সেলাই করার পর এখানে কিন্তু এরকম হবে। তো এভাবে করে আমি সেলাই বসিয়ে দিয়েছি। সেলাই বসিয়ে সুন্দরভাবে এখানে আমি রেডি করে নিয়েছি। এখন আমি এখানে চেনটা নিয়ে নিব। তো চেনটা আমি এক সাইড করে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো মেইন পার্ট কাপড়টাকে এভাবে করে আমি চেনের উপরে কিছু অংশ রেখে সুন্দরভাবে এভাবে করে বসিয়ে দিয়ে জাস্ট এক সাইড থেকে এভাবে করে প্রথমে সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে আমি উপরের দিক থেকে এভাবে করে ধরে নিচ্ছি, ধরে নিয়ে চেন লাগানোর যে হেমটা আছে, মানে ওয়ান সাইডেড হেম, সেই ওয়ান সাইডের হেমটা আমি বসিয়ে দিয়ে চেনটা লাগিয়ে নিচ্ছি।
তো এভাবে করে ধরে নিচ্ছি। এভাবে করে ধরে নিয়ে এখানে আমি প্রথমে এক সাইডে চেনটা লাগিয়ে নিচ্ছি। উপরের দিক থেকে নিচ বরাবর এক সাইডে চেনটা লাগিয়ে নিচ্ছি। চেনটা লাগানোর সময় এখানে খেয়াল করবেন এভাবে করে আমি চেনটা লাগিয়ে দিচ্ছি। তো চেনটা এভাবে করে লাগিয়ে দেওয়ার পরে এক সাইডে লাগিয়ে দেওয়ার পর এখানে আমি নিচ পর্যন্ত চলে আসবো এবং নিচ পর্যন্ত এসে যতটুকু পর্যন্ত এখানে আমাদের খোলা সাইড ছিল এসে বাকি অংশটুকু এখানে আমি অপোজিট সাইডের দিকে চলে আসব। তো এখানে আপনারা তিন পয়েন্ট পর্যন্ত এভাবে করে অপোজিট চেনের উপরে এভাবে করে চলে এসে জাস্ট নিচ থেকে উপরের দিকে এভাবে করে ওই একই নিয়ম ফলো করে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো যখন সেলাই করবেন তখন খেয়াল করবেন একটা সাইডে যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট সাইডটাও কিন্তু একইভাবে এখানে আমি বসিয়ে দিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই নিয়ম ফলো করে লম্বা চেনগুলো লাগিয়ে নিতে পারবেন। তো কিভাবে আপনারা ফিনিশিং উপায়ে এই চেনটা লাগিয়ে নেবেন এখানে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিচের দিকে দিয়ে জাস্ট হচ্ছে এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো দুই সাইডে এখানে আমাদের চেনটা লাগানো কমপ্লিট, ঠিক আছে। তো খুবই সহজ উপায় এখানে কিন্তু আমি চেনটা লাগিয়ে নিয়েছি। কোনো ধরনের কোনো পট্টি আমি এখানে সেলাই বসিয়ে নেইনি, জাস্ট মেইন পার্টের সাথে এখানে আমি চেনটা লাগিয়ে নিয়েছি, কারণ মেইন পার্টের সাথে এখানে আমি বাড়তি করে কাপড় কেটে নিয়েছিলাম, মানে কাপড় ধরে নিয়েছিলাম। তো যাই হোক, এখন যেটা করব, উপরের দিক থেকে এখানে আমি জাস্ট চেনের যে মাথাগুলো এখানে আমি কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পর এভাবে করে আমি ছোট করে নিচ্ছি। ছোট করে নিয়ে এখন আমাদের চেনের ফিনিশিংটা নিয়ে আসতে হবে। দুই সাইড থেকে এভাবে করে কাট করার পর এখন আমি এভাবে করে উল্টে দিব। উল্টে দিয়ে এখানে আমাদের গলার যে পট্টির কাপড়টা, সেই পট্টির কাপড়টা এভাবে করে আমাদের ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে দেওয়ার পরে এখানে আপনারা জাস্ট একটু কোনা করে এভাবে করে সেলাই বসিয়ে দিবেন। তো এক সাইডে যেভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এভাবে করে আমি ভিতরের দিকে ফোল্ড করে দিয়ে জাস্ট যেন একটু কোনা হয়, কোনা বরাবর এভাবে করে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের গলার পট্টিটার উপরে এখানে আমাদের মানে গলার যে মেইন যে গলাটা, সেই গলার উপরে প্রথমে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এক সাইডে যেভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি, অপোজিট সাইডটাতে ওই একইভাবে এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিব। তো এভাবে করে সুন্দরভাবে ভিতরের দিকে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এখন আমি নর্মাল হেমটা ইউজ করছি। তো এখানে আমি এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিয়েছি। এখন গলার সাইডের যে পট্টির কাপড়গুলো খোলা আছে, এই খোলা কাপড়গুলোতে এখানে আপনারা হাতে তুরপাই করে দিতে পারেন, অথবা আমি যেভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি আপনারাও ঠিক একইভাবে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। তো এখানে আমি সুন্দরভাবে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এক সাইডে যেভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি, অপোজিট সাইডটাতে ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি।
তো আপনারা যখন এই কাটিং করবেন কাপড়টা চেনের জন্য, এখানে আপনারা যেই পার্টের জন্য, ধরেন সামনের দিকে এখানে আপনারা চেন লাগাতে চান, তাহলে সামনের পার্টে বাড়তি করে মিডিল বরাবর এখানে আপনাদের কাপড় ধরে নিতে হবে। আর যদি পিছনের পার্টে চেন লাগাতে চান, ঠিক একই নিয়ম ফলো করে আপনাদের পিছনের পার্টেও বাড়তি করে কাপড় ধরে নিয়ে এভাবে করে যখন আপনারা চেন লাগাতে পার মানে চেন লাগিয়ে নেবেন, তখন কিন্তু খুব সহজভাবে এখানে আপনারা ফিনিশিং ওয়েতে এই চেনটা এই নিয়ম ফলো করে লাগিয়ে নিতে পারবেন। তো নিচের দিক থেকে এখানে আমি এভাবে করে চেনের বাড়তি অংশগুলো কাট করে নিয়ে জাস্ট একটা ছোট্ট কাপড় এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি চেনের ফিনিশিংটা নিয়ে এসেছি। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সুন্দরভাবে উপস্থাপন করার এবং আপনারা যাতে বুঝতে পারেন সেই হিসেবে আমার কন্টেন্টটা তৈরি করা। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।